তো ফার্স্ট অফ অল আমরা এখন দেখব যে কম্পিউটারের টাইপিংয়ের হচ্ছে গিয়ে যে স্ট্যান্ডার্ড টাইপিং প্রসিডিউর সেটি। তো এখন আমরা জানবো যে স্ট্যান্ডার্ডভাবে কীভাবে টাইপিং করে এবং হচ্ছে অফিসিয়ালি কীভাবে টাইপিং করলে টাইপিংয়ের স্পিডটা খুব বেড়ে যাবে এবং স্ট্যান্ডার্ড যে ফরম্যাট রয়েছে সেটিতে আমরা পঁচিশ বাই তিরিশ বা তিরিশ বাই থার্টি ফাইভ আমরা এটিতে করতে পারবো। তো এর জন্য প্রথমে আমাদেরকে একটু বুঝতে হবে, আচ্ছা আমরা আমরা তো জানি যে কোনটি কোন আঙ্গুল, তাই না? তো কোন আঙ্গুলের নাম কি যদি না জেনে থাকে আমি একবার বলে দিই। এটা হচ্ছে শাহাদত আঙ্গুল, এটা হচ্ছে মধ্যম আঙ্গুল, এটা হচ্ছে মেবি অনামিকা আঙ্গুল, এটা হচ্ছে কনিষ্ঠ আঙ্গুল, এটা হচ্ছে বৃদ্ধাঙ্গুলি, ঠিক আছে? তো এই হাতেরও সেম। তো প্রথমেই আমরা হচ্ছে কিবোর্ডের কোন অংশ থেকে শুরু করব, তাই না? তো কিবোর্ডে শুরু করার আগে আমরা আগে জেনে নিই যে কিবোর্ডের উপরের যে অংশটা রয়েছে এটাকে কি বলে? এটাকে বলা হচ্ছে ফাংশন কি, ঠিক আছে? এই যে F one, F two, F three, এইগুলো হচ্ছে ফাংশন। কম্পিউটার বিভিন্ন ফাংশন রান করার জন্য এই কাজগুলো, অর্থাৎ এই এই বোতামগুলো হচ্ছে প্রেস করা হয়। এবং এই ডান সাইডে হচ্ছে বা সাইডে যেগুলো হচ্ছে আপনার E S C, F, caps lock, shift, হ্যাঁ, এগুলো হচ্ছে কন্ট্রোল কি, ঠিক আছে? তো এই সাইটের যেই যেই কি কিগুলো রয়েছে এগুলো হচ্ছে কন্ট্রোল কি। এবং এই যে ওপরে যে রয়েছে one two three four five six, এগুলো হচ্ছে আপনার নম্বর কি, এবং অলসো এই সাইটে এগুলো হচ্ছে নম্বর কি, ঠিক আছে? এবং মাঝখানের যে তিন তিনটা লাইন রয়েছে যে কিউ এ জেড, এই পাশের এই তিন লাইনটাকে বলে হচ্ছে অ্যালফাবেট কি, ঠিক আছে? তো এই কোনার বাটনগুলো দিয়ে সবসময় এই কিবোর্ড এবং কম্পিউটারকে কন্ট্রোল করা হয়, দেখে এগুলোর নাম কন্ট্রোল কি। আর এগুলোকে বলা হয় এক্সট্রা কি, এগুলোকে বলা হয় অ্যারোস কি, মানে ওপরে নিচে ডানে বামে নেওয়ার জন্য এগুলোকে হচ্ছে অ্যারোস কি। তো ফার্স্ট অফ অল আমাদের হচ্ছে টাইপিং করার প্রথমে নিয়মটা হচ্ছে আমরা দুইটা আঙ্গুল এভাবে করব এবং এই এভাবে করার পর আমরা দেখব যে এই যে এফ এবং হচ্ছে জে এর ভেতরে যে আমরা একটু ঘষবো, ঘষা দিলে এই যে দেখবো যদি সেটা স্ট্যান্ডার্ড ফরম্যাটের কিবোর্ড হয় এখানে অবশ্যই কোনো মার্ক করা থাকবে। হ্যাঁ, দেখবেন যে এটা কিন্তু ফ্রেশ না, অন্যান্য বাটনগুলো ফ্রেশ, এটা কিন্তু ফ্রেশ না, এটা একটু খসখসে কিছু লাগতেছে, এখানে বিট আছে। এখানে আমরা দিব ধরে এইভাবে ঠিক এই যে আমার হাতের দিকে একটু লক্ষ্য করুন, এইভাবে আমরা রাখবো এবং এইটা থেকে শুরু করব এফ জে, ঠিক আছে? তো এরপরে আমরা এই আঙ্গুলটা, কনিষ্ঠ আঙ্গুলটা বা হাতের আমরা এতে লাগাবো এবং তারপরে আমরা এসতে লাগাবো, তারপর আঙ্গুল ডিতে লাগাবো, তারপরে এফতে লাগাবো, শেষ। তাহলে এ এস ডি এফ। এই পাশে এবার আসুন জেতে লাগাবো, মধ্যম আঙ্গুল লাগাবো কেতে, তারপর হচ্ছে আপনার অনামিক আঙ্গুল লাগাবো এলতে এবং কনিষ্ঠ আঙ্গুল লাগাবো কমাতে, ঠিক আছে? এই যে এই যে কমাতে, এবং এই বৃদ্ধাঙ্গুল দুটা থাকবে স্পেসে, স্পেসে, ওকে, ঠিক আছে। এইবার কথা হচ্ছে আমি একটু টাইপিং করবো। টাইপিংটা হচ্ছে কীভাবে, আগে এইভাবে সাজিয়ে নেব, ঠিক আছে, হাতটা, তারপর এই যে ফ্রি, ওকে ফ্রি, ওকে, এই যে জে, এটা হচ্ছে এফ, এটা হচ্ছে জে, তাহলে এফ আর জে হচ্ছে মেইন পয়েন্টার। এই পয়েন্ট থেকে কিবোর্ড আমাদের ঘুরবে, হাত আমাদের নাড়াচাড়া করবে, ঘোরাঘুরি করবে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা ফার্স্ট অফ অল এইভাবে টাইপিংটা করবো, A S D F space দেবো, তারপর জে কে এল ক্লোন দেবো, স্পেস দেবো, আবার A S D F J K L clone space দেবো। এইভাবে টাইপিং করতে থাকবো কিছুদিন যাবত। তো A S D F J K L clone, এটা আমার মুখস্থ করা লাগবে এবং কিবোর্ডের দিকে তাকানো যাবে না, আমাকে স্ক্রিনের দিকে তাকাতে হবে যে A S D F J K L clone এইভাবে। আচ্ছা, এর পরের স্টেপটাকে আমি একটু দেখাই দিই। এই শাহাদত আঙুলের কাজ উপরের দিকে যাবে ইউ, তারপর আসবে জে, তারপর আসবে এন, তাহলে ইউ জে এন এম, এটা হচ্ছে শাহাদত আঙুলের কাজ। তাহলে U J N M space, U J N M space, U J N M space. এবার এই মধ্যমা আঙ্গুলের কাজ হচ্ছে I K, I K. এই দুনিয়ায় এই আঙ্গুলের আর কোনো কাজ নেই, এটা হচ্ছে I K, শেষ। এরপর আসেন তারপরের আঙ্গুলটা অনামিকার ও এল। এই দুনিয়ায় এরও আর কোনো কাজ নেই, জাস্ট ও এলটাই কাজ, ঠিক আছে। দেখেন কত সহজ, জাস্ট ও এলই কাজ এর সারা দুনিয়ায়, ও এল মানে হচ্ছে অনামিকা। আচ্ছা, এরপর আসেন পি ক্লোন, পি ক্লোন। এখন পি এর বেলায় আমরা যখন যাবো, পিটাকে আমরা একটু হাতটাকে ঘুরিয়ে নেবো এইভাবে, ঠিক আছে, রোল করে নেবো, পি স্পেস পি স্পেস, ঠিক আছে, এইভাবে পি স্পেস এইভাবে নেবো। আচ্ছা, এবার আসি এই পাশের ডান হাতের ক্ষেত্রেও সেম, ডান হাতের ক্ষেত্রে আমাদের হবে T F C, T F C, T F C space. এবারে তারপর আঙ্গুল R D X, R D X, অর্থাৎ যেটার সাথে যেটা কমফোর্টেবল বোধ এইভাবেই টানতে পারবো, R D X, R D X, R D X. এবার হচ্ছে তারপরটা E S Z, E S Z, E S Z, এভাবে। এরপর আসি আমার এই কনিষ্ঠ আঙ্গুলের কাজ, আপনার হচ্ছে Q W, A Q W, A Q W, এবং এই কনিষ্ঠ আঙ্গুল দিয়ে কিন্তু আমাদের এই অল যে কন্ট্রোল কিগুলো এগুলো কিন্তু স্পেস করতে হবে, এগুলো ইউজ করতে হবে। আচ্ছা, এইবার আসুন যে আমরা এই কয়েকটা তো বুঝলাম, দেখুন বা বাদ পড়লো কোনটা, T Y G F B, তাই না, ভি, এগুলা। তো এই জিনিসগুলো কীভাবে, এই দেখুন বা হাতের শাহাদত আঙ্গুল টিতে যাচ্ছে, এফতে যাচ্ছে, সিতে যাচ্ছে, ভিতে যাচ্ছে, কাভার। এবার আসুন এই হাতের এই আঙ্গুলটা যাচ্ছে হচ্ছে কোথায়, ওয়াইতে, তাহলে U U J N M সহজ। তারপর আমরা একটু টানা দেবো, মানে হাতটা ছেড়ে দেবো এভাবে, ছেড়ে দেওয়ার পর Y Y H B, Y H B, এবং জিটা হচ্ছে আমরা এই হাতে করতে পারি, এই হাতে করতে পারি, এই দুটো হচ্ছে এই হাতে, ঠিক আছে, জি হচ্ছে এই হাত আর এইচ হচ্ছে এই হাত। তো ক্লিয়ার নাকি? এবার আমি সবগুলো অক্ষর একবার তুলে দিই আস্তে আস্তে, হ্যাঁ দেখুন A S D F J K L clone space. এবার আসুন ইউ জে এন এম, হাতের কাজ শেষ। এবার এই মানে এই আঙ্গুলের কাজ শেষ, এবার এই আঙ্গুল I K শেষ, ও এল শেষ, পি কিউ শেষ। এবার আসি এই হাত এ এস ডি এফ, এবার আসি T F C V, এরপর আসি আর ডি এক্স, এরপর আসি ই এস জেড, এরপর আসি এ কিউ ডাব্লিউ, সরি এটা দুই আঙ্গুল যে কোনো একটা দিলেই হবে, হ্যাঁ এ কিউ ডাব্লিউ বা এ কিউ ডাব্লিউ, স্পেস, বাস ক্লিয়ার। এখন এই আঙ্গুলগুলো আমরা এইভাবে নিতে পারি এবং এগুলো তো আমরা ইজিলি ইউজ করতে পারি। তো এই হচ্ছে মোট ফান্টাটা। এবং দেখুন এই হাতটা কিন্তু সরাসরি আমরা যদি এইভাবে ছেড়ে দিই, দেখুন পুরো কিবোর্ড কিন্তু কাভার। তো আমাদের এইভাবে এইভাবে খুঁজে খুঁজে করা লাগতেছে না, আমাদের আঙ্গুল মুখস্থ থাকা লাগবে। মেইন কথা হচ্ছে আমার আঙ্গুল যাতে মুখস্থ থাকে, that's clear. যে হচ্ছে কোন আঙ্গুলটা কোন বোতামে যাবে, এটা যদি আমরা চার পাঁচবার একটু ট্রাই করি, প্রবলেম হলে আমাকে জানাবেন এবং হচ্ছে আমি নিজে সরাসরি হাতে ধরিয়ে ধরিয়ে লাইভে আপনাদেরকে শিখিয়ে দেওয়ার ট্রাই করবো। আপাতত এই ধারণাটুকু আপনারা রাখেন যে কোন আঙ্গুলের কাজ কোথায়, এবং এটা আমি শিট এবং ছবি তো দিয়েই দেবো। তো that's all, thank you so much.